আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখন যে ভিউটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জলসিড়ি সেন্ট্রাল পার্ক, বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নির্মিত এবং পরিচালিত একমাত্র সেন্ট্রাল পার্ক। কতটা সুন্দর, কতটা অসাধারণ, আসলে এখানে না আসলে বোঝা যাবে না। এটা হচ্ছে রূপগঞ্জের, নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত। এটা কুড়িল বিশ্ব রোড থেকে সরাসরি আপনারা নীলা মার্কেট পার হয়ে এরপরের যে স্টপেজটা, এখানে এসে ডানের দিকে মোড় নিলেই 50 টাকা করে ইজি বাইক নিবে, নিয়ে সরাসরি এখানে চলে আসতে পারেন। যাই হোক, আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে স্পিড বোট এরিয়া। তো এখানে আসলে এতটা মানে মনোরম পরিবেশ এবং গ্রিন স্মার্ট সিটি বাংলাদেশ সেনাবাহিনীরা তৈরি করেছেন, এটা আসলে না দেখলে বোঝানো যাবে না। আর এটা হচ্ছে স্পিড বোট এরিয়া। এই জায়গাটাতে যদি আপনারা একবার আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন না আপনারা বাংলাদেশে আছেন কিনা। তো যাই হোক, এতটা সুন্দর, এতটা মনোরম পরিবেশে এত সুন্দর করে বাংলাদেশ সেনাবাহিনীরা তৈরি করেছেন, আসলে এতটা মনোমুগ্ধ করে, এতটা সুন্দর, আপনি বুঝতেই পারবেন না যে আপনি বাংলাদেশে আছেন নাকি ওয়েস্টার্ন কোনো কান্ট্রিতে আছেন। তো সবকিছু মিলে আর একটু এখানকার আন্তপান্ত আপনাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে এখানকার এন্ট্রি ফি হচ্ছে 230 টাকা। আর হচ্ছে প্রতিবন্ধী বা 6 বছরের নিচে যারা আছে তাদের কোনো এন্ট্রি ফি লাগে না। তো সবকিছু মিলে এখানে এরিয়াটা মোটামুটি বেশ বড়। আমি শুধু একটা সাইডই দেখাচ্ছি, তো পর্যায়ক্রমে প্রত্যেকটা সাইডের ভিডিও আমি আপনাদেরকে দেখাবো শর্ট ভিডিও করে, যেহেতু লং ভিডিও করতে পারতেছি না সে কারণেই। তো সবকিছু মিলে এখন যে এটা দেখছেন, এটা ঠিক আপনার ক্যান্টিনের ঠিক সামনে লেকে হচ্ছে, লেকের সাইডে হচ্ছে এই ভিউটা। আর এখানে হচ্ছে লেকের মধ্যে যে স্পিড বোটগুলো চলছে, আর এগুলো দেখলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে যে এত সুন্দর, মনে হবে না যে আসলে আপনি বাংলাদেশে আছেন, ওয়েস্টার্ন কোনো কান্ট্রিতে আছেন মনে হবে। তো সবকিছু মিলে স্পিড বোটে হচ্ছে আপনি যদি চান এখানে স্পিড বোটে সেই ফিলটা নিতে পারেন, এবং এখানকার যে স্পিড বোট এত সুন্দর, আর এখানে স্পিড বোটে উঠলে আপনার মনেই হবে না যে বাংলাদেশে আপনি আছেন। তো সবকিছু মিলিয়ে আসলে অনেক অনেক ধন্যবাদ দেওয়ার দাবিদার রাখেন বাংলাদেশ সেনাবাহিনী, এবং তাদের প্রত্যেকটা কার্যক্রম খুবই সুন্দর। তো সবকিছু মিলে আমি এই সাইডটাই শুধু একটু দেখাচ্ছি এবং পর্যায়ক্রমে প্রত্যেকটা পার্ট আমি দেখাবো আর অন্যান্য সাইডগুলো দেখাবো। তো জলসিড়ি পার্কটা হচ্ছে, যদি আপনারা যেতে চান তাহলে কুড়িল বিশ্ব রোড থেকে এখানে অনলি 30 টাকা নিবে হচ্ছে আপনার বাস ভাড়া। ওখান থেকে নেমে আপনি 50 টাকা ইজি বাইক ভাড়া দিয়ে সরাসরি চলে যেতে পারেন সেন্ট্রাল পার্কে। তো যাই হোক, সবকিছু মিলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির থাকবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি শুভকামনা।